আসন্ন পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে ময়মনসিংহের গৌরীপুরে জমে উঠেছে কোরবানির পশুর হাটের কেনাবেচা। ধর্মপ্রাণ মুসলিমরা সামর্থ্য অনুযায়ী পছন্দের কোরবানির পশু ক্রয় করতে ভিড় করছেন পশুর হাটে।
আমি গৌরীপুর গোহাটায় এসেছি, এসে একটি গরু কিনেছি কোরবানির জন্য। গরুটির মূল্য হলো এক লাখ পনেরো হাজার টাকা। তো অনেক গরু উঠেছে, বিভিন্ন ছোট, মাঝারি, বড় এবং বিভিন্ন দেশি বিদেশি অনেক আইটেমের গরু এখানে উঠেছে।
গৌরীপুর বাজার একটা ঐতিহ্যবাহী গরুর হাট। এখানে অনেক আগে থেকে গরুর হাট জমে। গৌরী গৌরীপুর যে গরু উঠছে, মানে অনেক গরু উঠছে, অনেক গরু উঠছে। আমি একটা গরু কিনতে আসছিলাম, এখানে এই চার পাঁচটা গরু দেখছি।
এবারের কোরবানির হাটে বড় গরুর প্রতি ক্রেতাদের আগ্রহ কম থাকায় দুশ্চিন্তায় রয়েছেন স্থানীয় কৃষক ও খামারিরা।
বাদশাহ গরুর নাম। আমি হাটে আনছি বিক্রি করার জন্য। চার লাখ টাকা দাম চাইতেছি, আড়াই লাখ, দুই লাখ ষাট সত্তর এরকম দাম হইতেছে। তিন লাখ হইলে বিক্রি করবো।
বাজারে গরু পাঁচ লাখ টাকা দাম হচ্ছে না, এমন হইলে আমি বিক্রি করতাম, কিছু কম হইলে আমি বিক্রি করে দিতাম। দুটা গরু আনছি আমি, বড় গরুটা এক লক্ষ পঞ্চাশ থেকে ষাটের ভিতরে বিক্রি করবো, আর ছোট গরুটা এক লক্ষ বিশ থেকে তিরিশের ভিতরে বিক্রি করবো। দামের কাস্টমার মানে এখনো তেমন একটা পাই নাই।
হাটে বড় গরুর সংখ্যা বেশি থাকলেও ক্রেতাদের আগ্রহ মূলত ছোট ও মাঝারি আকারের গরুর দিকে।
আজকে গরু গরু হাটে আসলাম, গরু পর্যাপ্ত গরু আছে, মোটামুটি গরু একটা কিনছি, আর গরু আছে, বড় গরু তুলনামূলকভাবে কম, ছোট গরু আছে, গরু ক্রয় করছি।
অনেক গরু উঠছে, ছোট বড় অনেক গরু উঠছে। আমি একটা কিনছি এক লাখ বিশ হাজার টাকা। মোটামুটি বাজার ভালো, বেচা কিনা হইতেছে। আলহামদুলিল্লাহ, সবাই কিনুক, আমরা দোয়া করি।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গৌরীপুর উপজেলায় উনিশটি অস্থায়ী ও ষাটটি স্থায়ী কোরবানির পশুর হাট বসেছে। এর মধ্যে সবচেয়ে বড় গরুর হাট বসেছে গৌরীপুর পৌর শহরের কাঁচা বাজার সংলগ্ন গোহাটা এলাকায়।
গরুর হাটে প্রচুর গরু আসছে এবং বেশি গরু মাঝারি সাইজের গরু বেচাকেনা হচ্ছে এবং পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আছে। আমাদের সারাত্রই গরু বেচাকেনার জন্য পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আছে।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জমজমাট হয়ে উঠছে এই কোরবানির পশুর হাট। ক্রেতারা বাজেটের মধ্যে পছন্দের গরু খুঁজতে ঘন্টার পর ঘন্টা হাটে সময় কাটাচ্ছেন। তবে গরু বিক্রি করতে আসা কৃষক ও খামারিদের অভিযোগ, হাটে ভিড় আছে ঠিক, তবে বেশিরভাগ দর্শনার্থী। অনেকেই পরিবার পরিজন নিয়ে এসেছেন গরু দেখতে।
বাজার খুব জমজমাট এবং পাশাপাশি মাঝারি গরুর চাহিদাটা বেশি এবং এই ক্রেতা বিক্রেতা এবং পাশাপাশি গৌরীপুরের বিভিন্ন এলাকা থেকে যে গরুর বর্তমানে এখানে যে
গরু গরু কিনতে আসছি গৌরীপুর বাজারে। এখানে অনেক গরু উঠেছে, কিন্তু মানুষের ভিড়াভিড়ি অনেক বেশি। আমরা একটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে কিনছি, কিন্তু মানুষের জন্য পা পা বানানো যাচ্ছে না।
গৌরীপুরের ঐতিহ্যবাহী গরুর হাট, এখানে মাঝারি গরুর অনেক চাহিদা এবং পর্যাপ্ত পরিমাণ গরু আছে, কিন্তু মাঝারি গরুর চাহিদা অনেক বেশি।
উপজেলা প্রাণী সম্পদ কার্যালয় সূত্রে জানা গেছে, গৌরীপুর উপজেলায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে উনিশ হাজার নয়শত বাহাত্তরটি পশু মোটাতাজাকরণ করে প্রস্তুত করা হয়েছে। এছাড়াও কোরবানির হাটে গৌরীপুর উপজেলার আশেপাশের অঞ্চল থেকেও পাইকার, কৃষক ও খামারিরা এসেছেন গরু বিক্রি করতে।
আপনি জানেন যে আসলে আমাদের বাজারে আমাদের মেডিকেল টিম কাজ করছে। মেনলি আসলে আমাদের মেডিকেল টিমের যে কার্যক্রম সেটাই পরিদর্শনের এবং পর্যবেক্ষণের জন্য আসছি। সাথে আমরা একটু কোরবানি হাটও ঘুরলাম, কৃষকদের সাথে কথা বললাম, বাজার দর আমাদের এবং এই গৌরীপুর যে বাজার, এই বাজারে আমাদের পর্যাপ্ত পরিমাণ আমাদের গবাদি পশু আছে যেটা কোরবানির যোগ্য এবং মানুষ ক্রয় করতেছে নির্বিঘ্নে এবং বাজার পরিস্থিতি ভালো এবং মূল্য মোটামুটি খামারিদের উৎপাদন খরচের সাথে সামঞ্জস্যপূর্ণ আছে।
এদিকে চাহিদার তুলনায় গৌরীপুর কোরবানির পশুর হাটে অধিক পশুর সমাগম হওয়ায় ভোগান্তিতে পড়েছেন ক্রেতা বিক্রেতারা। হাটে জায়গা না পেয়ে অনেক খামারি পশু বিক্রির জন্য হাট ঘেঁষা সড়কের পাশে দাঁড়িয়েছেন। আবার অনেক ক্রেতা গরু কিনেও ভিড়ের কারণে হাট থেকে গরু বের করতে গিয়ে দুর্ভোগে পড়েছেন।
আমরা কুরবানি, সবাইকে সবাইকে আসসালামু আলাইকুম। আমরা কুরবানি হাটে আসছিলাম। এই কুরবানি হাটে এই জায়গার সংকুলন অবস্থা খুবই খারাপ, যাতায়াতের অবস্থা খুবই খারাপ, এবং কি আমরা একবারে জনশূন্য অবস্থায়, যাতায়াতের রাস্তায় নাই, একজন গরু নিয়ে এই পারাপার হওয়ার সুযোগ নাই, ঢুকার সুযোগ নাই, বাইরে হওয়ার সুযোগ নাই। এই জন্য আমি প্রশাসনের সুদয় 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 দৃষ্টি জ্ঞাপন দৃষ্টি কামনা করছি যে আমাদের পরবর্তীতে পরবর্তী ঈদে যেন আমাদের এই হাটটা স্কুল মাঠ, আর কি স্কুল মাঠ অথবা গরিব স্টেডিয়াম অথবা কোনো খোলা জায়গায় করা যায় কিনা।
স্থানীয়রা আগামীতে বড় ও খোলা জায়গায় কোরবানির পশুর হাট বসানোর জন্য দাবি জানিয়েছেন স্থানীয় প্রশাসনের কাছে।